শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা তো দেখে বুঝতেই পারছো, একদম অনেক ভোরের বেলাতে উঠেছি। উঠে চলে গেছিলাম ছাদে। তো ছাদে চারপাশটা দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে আছে, মানে তখন প্রায় ভোর 6টা মতন বাজে। আমি উঠে গেছিলাম কারণ একটু মানে বাড়িতে একটু আত্মীয় স্বজন আসবে বলে। আর বেশ ঝিরিঝিরি হাওয়া হচ্ছিলো ছাদে, বেশ খুব ভালোই লাগছিল। তো ছাদ থেকে মানে অনেকটা হাঁটাহাঁটি করার পরে ঘুরে নিচেই আসলাম। আর বিশেষ করে গেছিলাম এই যে মাছটাকে ঘষতে, কারণ রাত্রে মাছটা আর ঘষা হয়নি। তো ভোরবেলাতেই উঠে চলে গেছিলাম ছাদে মাছ ঘষতে, মাছটাকে ঘষে নিয়ে চলে এসেছি নিচেই। আর এই যে মানে মাংস ম্যারিনেট করা, এটা চাপ হবে। আর তারপরে আমি মানে ঘর দোর সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু মানুষজন আসবে তো সকাল সকালই কাজকাম করতে হবে, গুছিয়ে নিতে হবে। তো সব কিছুই মানে ব্যালকনি টালকনি সব একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রজনীগন্ধা ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা সাপুরজি থেকে কাল রাত্রে কিনে নিয়ে এসেছিলাম। আর তারপরে নিচে এসে দেখলাম মানে কিছুটা কাজ করার পরে বাইরে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তারপরে আমি ঘরটরগুলো মুছে পরিষ্কার করে নিয়ে ফ্যানটাকে ছেড়ে দিয়েছি, না হয়তো মানে ঘরটা শুকাবে না আর, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। আর এদিকে বেসিনটাকেও পরিষ্কার করে নিয়েছি। মানুষজন আসলে একা হাতে সব কিছু করতে গেলে একটু তাড়াতাড়ি সকাল সকাল না উঠলে না হয় না। তো তারপরে আমি ওদিকে মানে এগুলো সব রাত্রে কাটা বাছা করে রেখে দিয়েছিলাম। এই যে গাজর বিনস আছে, মানে বুঝতেই পারছো ফ্রাইড রাইস হবে। এই যে হাঁড়িতে চালটায় মানে পানি বসিয়ে দেওয়া হয়ে গেছে, চালটা এখানে ভেজানো আছে। তো আমি যাতে ঘরের কাজ করছিলাম, তো এসে দেখলাম বরমশাইয়ের প্রায় অর্ধেকটা রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা হলে হয়ে যায়। মাছের কালিয়া করে নিয়েছে, এখানে মানে চিকেনটা করে নিয়েছে, এখানে মাংসের চাপও হয়ে গেছে, শুধু মানে রাইসটা হলে হয়ে যায়। তো দেখো এই যে দিদিরা এসে গেছে, ওরা আসছে। আর আমার মেয়ে তো খুবই আনন্দ, মানে সকাল থেকে শুধু একবার ব্যালকনিতে যাচ্ছে, একবার ছাদে যাচ্ছে, একবার এই সামনের গেট দিয়ে উঁকি দিচ্ছে কখন ওরা আসবে। তো ফাইনালি ওরা চলে এসছে। তো ওরা যখন এসেছিলো তখন মোটামুটি একটু রৌদ্র হয়ে গেছিলো। আর এই যে অনেকটা আম নিয়ে এসেছিলো, মা দিয়েছিল, বড়দি দিয়েছিল সেই সব আম, আর ও কিছুটা আম কিনে নিয়ে এসেছিলো আমার মেয়ের জন্য। তো সব অনেকটাই আম নিয়ে এসেছিলো, মাংসও নিয়ে এসেছিলো, সব কিছু ব্যাগের ভিতর থেকে একটা একটা করে বার করছে। আর এই যে আমার মেয়ের জন্য এই যে ড্রয়িং বুকস আর এই রঙটা নিয়ে এসেছিলো, ওকে দিয়েছে। ও তো মানে সব কিছু বাদ দিয়ে ড্রয়িং করতে বসে গেছে। আর এই যে এদিকে আমার ভাতটা হয়ে গেছে মোটামুটি সব কিছু কমপ্লিট। তো আমি ওই যে আগুনে ভাবেতে দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এই যে খেতে বসে গেছে, মানে সকাল সকাল ওরা যেহেতু একটু মানে দেরি করে এসেছিলো, তো আমি আর কিছু নাস্তা পানির আয়োজন করিনি, ডাইরেক্ট রান্নাবান্না হয়ে গেছে। চান ধান করে নিয়ে সকাল সকালই, তখন প্রায় 2টা 2:30 মতন বাজে, মানে এই যে ভাত রেডি করে নিচ্ছি। আর এখানে সব প্লেট বাসনপত্র সব গুছিয়ে নিয়ে নিয়েছি দেওয়ার জন্য। তো সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, বেশ ভালো লাগছে। মানে সকালের দিকে যে পরিমাণে মানে বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি করে, তো মনে হচ্ছিল যে সারাদিন হয়তো ওয়েদারটা এরকমই থাকবে। তো দুপুরের পরে দেখলাম ওয়েদারটা একদম মানে শান্ত হয়ে গেছে। আর আমার মেয়ে তো সেই ড্রয়িং বুক নিয়ে বসেই আছে। তো তারপরে দেখো দুপুরবেলা একটু শোয়া টোয়ার পরে বিকালবেলাতে উঠে চলে গেলাম একটু নিউ টাউনে যাব বলে, দিদিরা এসেছিলো ওদের সঙ্গে একটু ঘুরতে। তো প্রথমেই চলে গেলাম হস্তশিল্প মেলাতে, কারণ প্রত্যেক শুক্র শনি রবি ওখানে হস্তশিল্প মেলা হয় ব্রিজের নিচেই। তো ওখান থেকে একটু মেলাটা পুরো ঘুরে নিয়ে দিদি টুকটাক জিনিসপত্র নিল, দিয়ে এপাশে আবার মেয়েকে নিয়ে চলে আসলাম। একটা ছোট্ট মতন চিলড্রেন পার্ক করা আছে, ওই পার্কে ও অনেকদিন ধরে বলছিল ওখানে আসার কথা, যদিও এটা না, ও যে পার্কে যায় সেটা অন্য, তো এখানে একটা ছোটো মতন করা আছে বলে ওকে বললাম যে চলো একসাথে সবটাই হয়ে যাক। তো পার্কে মানে ঘোরাঘুরি চড়ছিল এটা সেটা, আর আমি পাশে একটু ঘুরছিলাম। তো ওখান থেকে ঘুরে আমরা চলে আসলাম এই যে বাস স্ট্যান্ডে, যেখানে আমরা আসি। ওখানে এসে মানে বেশ ভালো লাগছিল, আর বাইরে বেশ হাওয়া হচ্ছিলো। আর আমি কোথায় বসেছিলাম দেখো, একদম এই ফুল গাছটার পাশে, বেশ ভালো লাগছিল। প্রাকৃতিক পরিবেশ, রাতের বেলা শান্ত পরিবেশ, আর বেশ হাওয়া হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। তো আমরা এখানে দু প্লেট উইংস অর্ডার করেছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আর বেশি রাত করিনি, রাত হয়ে গেছিলো প্রায় রাত 9টা মতন, আর বেশি রাত করিনি। তারপর অনেক জায়গায় গেছিলাম, একটু এক্সিস মলে গেছিলাম, এটা এদিক সেদিক ঘুরতে। তো ওখান থেকে আমরা আবার এই যে ডাউন টাউন মলে চলে এসেছি। এসে এখানে আমাদের বাইক রাখা ছিল, এবার বাইকে করে আমরা বাড়ি চলে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও।